কিনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেব এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখ দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে দু ও কি খাচ্ছিস কই দেখি আমাকে দুধ দিয়ে না

বাবা এইটা দেখি দেখ কি করেছে দেখি না এটা কি নন্দু এটা কি ও চোখ কেন আমি ভাবলাম না ও নন্দু বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে দি নিজেই উল্টে পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেড়ে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু চলে গেল হায়রে কোথায় গেল ছেলে মেয়ে এ ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি কাঁদছো এক টি বেদনা বেদনা করছো কই দেখাও দেখি কি ও বাবা তুমি খেতে পারো তুমিও খাচ্ছ বেদনা ও তুমি টিটি টিটি বেদনা খাচ্ছ তুমি বেদনা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো এমনটা আবার বিছে আছে বিছে আছে

আমি এই দেখ এত বড় ফুল তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিলো টান দিয়ে ও বাবা এত বড় ফুলতে কি খুশি কই দেখি মুখটা দেখি ও বাবা নونو তুই এত নাচিস কেন দেখো হাতে কেড়ে নিয়ে নিল আমাকে দে দুটো খাই ও বাবা আবুকের সঙ্গে আমার জড়িয়ে রেখে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

சாக்கே வர்த்தானே சிவே வா বলি <muchas>

কি কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে খে <laughs> পেলাই

দাঁত কাটা বেরিয়ে দিও আমাকে দিবি না হ্যাঁ দিবি না আর কথা নেই আরে বাপরে আরে বাপরে আরে বাপরে এত নাচছে কেন নন্দু নন্দু টিফিন না নন্দু টিফিন কি খেলে নন্দু নন্দু এদিকেই করছো এমনি কেমন ছোট ছেলেকে মুছছ কি করছ জান করেছ বুঝি না কাজ করে এখন বলছ চাল হ্যাঁ চকলেট দাও দাও দাও

이제 뭔데? 뭔데? 봐, 더 빠진 빠진 더러워져 있어. 내 카메라에 보여. 오이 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 데. 이 데, 빠진 빠진 더러워. 오이 오이 데. 어야 돼? 아예 나. 누나가 이 손으로 무릎부터 벌리자고, 손으로 무릎부터 বেলা দুজন আজকে কুরকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এনা নন্দু পাঁচটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে তুমি খাও মা মা হ্যাঁ তুমি তুমি বাকিটা আমি পাকা মুড়ি মাড়ি ননি মুতো এসেছি মুড়ি দাঁত वाली नনি ভূতू মুড়ি দাঁত वाली এই দেখো মুড়ি দাঁত वाली नনি ভূতू তাই দেখো মুড়ি ভূতু কে নিল বাবা বাবা এটা খাবো না তোকে হবে না না ও খুব খুশি না একি কোলে আছো? একি কোলে বসে কেন? আমি যে বাবা চলে এসেছে। আমি সেই জিনিসটা ভুলে আমি মা আমি আনছি যতকে নন্দু খেলতে যাবে না এখন জল খেয়ে শুয়ে বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে গরিতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে নন্দু আমি যেটা সেটা

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চল নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে এনা খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস থাকে তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করিতে সরে যা এখান থেকে

আমি দেব ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটলি ভুকাকে দেবো তাকে দেবো দুই এই একটা এই একটা খুশি ওটি আবার দেখো কে রে করে নিয়ে নিল দেখো খুশি আরে কি খুশি দেখো আমি মারা যাব কি মজা কি মজা

এতিশ ও ভাই ওদ্রুstek এ বাবা দেখি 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 ছাত্রদের দেখি ছাত্রটা সত্যি ভালো দেখতে রে মাতাই দিতে না পারি তো কেসে সাদা করতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর হাই দিবি we <laughs>

ওকে হেভি লাগলে হেভি কি মাথায় নিয়ে চলেছিস আবার কি আর এই কি কি কিউকি এনি এখানে একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টিতে মাথা ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে ছাত্রজনগুলো রাখা কে গেছে

আর খাবা জন্য ঘর বানিয়েছো উমা মোটুকে পাত্রকে চড়িয়েছো বুঝি বাড়িতে উমা পার্থ বাড়িতে চড়িয়েছিল বাড়ির ছাদে মোটুকে চড়াবি এবার

ভূত ডাকছে বুঝি ঘুমিয়ে পড়ো ঘুমি পড়ো লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো